আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য নওশিন হিজাব নিয়ে চলে আসছি। এই হিজাবটার জন্য কিন্তু খুবই ডিমান্ড। এটার মধ্যে প্রিন্টেড হবে ম্যাক্সিমামগুলো, শুধু একটা এক কালারের পাবেন যেটা হচ্ছে ব্ল্যাক, যেটা ডিমান্ড অনেক বেশি। আর প্রিন্টের মধ্যে ব্ল্যাকের মধ্যে অপশন বেশি, তাই না?
জি জি
সো এটা আমরা যেটা করব, ফার্স্টে এই প্রিন্টটা আপনাদেরকে একটু পরিয়ে, একজনকে পরিয়ে দেখিয়ে দিব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এটা হচ্ছে কিভাবে পড়তে হয়। এটা যারা হচ্ছে দেখা যায় নিতে চাচ্ছেন, অনেক আপুরাই কনফিউজ থাকতে পারেন যেটা কিভাবে পড়তে হয়। দেখেন এই যে এটার যে মাথার উপরে কিন্তু 3-4টা কুচি দেওয়া আছে, তাই না?
জি
তারপরে হচ্ছে এই যে
পুরো
এখানে কিন্তু এই যে ফুল কভারেজ, একদম হাত দেখেন, হাত পর্যন্ত কিন্তু কভার হয়ে গেছে, একদম হাত ঢেকে গেছে।
আর এই যে এটা,
আর এটা হচ্ছে এই পার্টটা, যেটা আপনারা এভাবে ছেড়েও রাখতে পারেন। আর যারা হচ্ছে নিকাব স্টাইলে পড়তে চাচ্ছেন তাদের জন্য এরকম কিন্তু ফিতা করা আছে।
এই যে নিকাবটা এইভাবে বেঁধে নেবে।
আর এই ফ্রন্ট সাইডটা যদি দেখাই, দেখেন কি সুন্দর করে কুচিটা এভাবে পড়ে থাকবে, দেখতে পাচ্ছেন? যারা এই টাইপের হচ্ছে রেডি হিজাব চাচ্ছেন, এটা মূলত নাম হচ্ছে নওশিন হিজাব, তাই না? সো রেডি পেয়ে যাচ্ছেন এবং এটার পুরোটা ঘুরিয়ে কিন্তু এরকম র্যাফেল করা, দেখতে পাচ্ছেন?
জি জি, এটা না, জি, এই যে,
একদম হাতাটা কিন্তু পুরোটা ঢেকে গেছে, ঠিক আছে?
এই যে সামনাটা।
পুরো হাতাটা ঢেকে গেছে। এটা হচ্ছে ফুল লুকটা। এটা হচ্ছে আপনাদেরকে পরিয়ে দেখানো, যেন আপনারা বুঝতে পারেন যে এটা আসলে পরলে মানে কিভাবে পরতে হবে, যা পরলে কিরকম লাগবে, মানে প্যাটার্নটা কিরকম। তারপরে এই যে নিকাবও সাথে আছে, নিকাবের পোর্শনে এই কুচিগুলো, এগুলো আসলে না পরলে মানে পুরো লুকটা আসবে না।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার আছে আপু, এই যে ইনারটা, এই যে ইনারটা।
ইনার থাকবে, আচ্ছা প্রত্যেকটার সাথে ইনার থাকবে। তো এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস হলো আপু মাত্র 650 টাকা,
650। এটার প্রাইস পড়বে অনলি 650 টাকা।
মাত্র 650,
খুব সুন্দর একটা গ্রিন কালার 650-এ। দেন যেটা আছে এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, প্রিন্টটাও সুন্দর, দাম থাকছে 650।
650।
আচ্ছা, আর এইটা হচ্ছে ফুল ব্ল্যাক, যেসব আপুরা হচ্ছে ফুল ব্ল্যাক চান তাদের জন্য ফুল ব্ল্যাকে রয়েছে।
জি জি,
প্রাইসটা কি 650।
মাত্র 650,
এইটা একটা দেখেন, সেম প্রাইস অনলি 650 টাকা।
650 টাকা,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এইটা ব্লুর মধ্যে, প্রাইস একই থাকবে, অনলি 650 টাকা।
মাত্র 650,
আচ্ছা, নেক্সট এটাই চলে যাই। নেক্সট এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, সেম দাম
মাত্র 650,
650। এইটা একটা আছে দেখেন, সেম দামই থাকছে 650 টাকা।
মাত্র 650 টাকা,
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট আছে, দামটা কি অনলি 650 টাকা।
650।
এটা ব্ল্যাকের মধ্যে আছে দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট, দাম একই 650।
অনেক কালার ইউজ পরিমাণ।
এই যে এটা দেখেন, সেম প্রাইস 650 টাকা।
650,
এইটা একটা আছে দেখেন, সেম প্রাইস 650।
650,
এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর কালেকশন, সেম দাম 650-এ।
650 টাকা,
এটা পিঙ্ক কালার, সফট একটা পিঙ্ক কালার, সেম প্রাইস 650।
650,
ব্ল্যাকের মধ্যে এটা একটা সুন্দর কালার আছে, একই দাম 650-এ।
650,
এটা দেখেন হোয়াইটের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা আছে, দামটা সেম মাত্র 650-এ।
মাত্র 650।
অনেকগুলো প্রিন্ট আছে, 650 টাকা।
অনেক প্রিন্ট।
এটাও সেম 650-এ।
মিন্ট কালার,
650,
দাম থাকছে অনলি 650। এটা দেখেন সেম প্রাইস মাত্র 650 টাকা।
650,
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, সেম প্রাইস 650।
650,
দেন এটা একটা আছে একই দাম 650। এটা স্কাই ব্লু কালার, দামটা একই থাকছে মাত্র 650।
650 টাকা,
আচ্ছা এরপরে যেটা আছে এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে, দামটা সেম 650।
মাত্র 650।
আচ্ছা এটা আছে মিষ্টি কালার, সেম দাম
কালারটা অনেক সুন্দর,
650। এটা আছে সেম 650 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেটে শপ নাম্বার 425, ঢাকা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা।
650 টাকা।
আর ফোন নাম্বার তো দেওয়াই আছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।